ইংল্যান্ড ও শ্রীলঙ্কার মধ্যে তিন ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট শুরুর আগে বড় ধাক্কা খেল ইংল্যান্ড দল। চোটের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ দুই টেস্ট ম্যাচ থেকে ছিটকে গেলেন ইংল্যান্ডের তারকা পেসার mark wood. এবার তার বদলে প্রথমবার ইংল্যান্ড জাতীয় দলে ডাক পেলেন তরুণ বাঁহাতি পেসার josh hull. ইংল্যান্ড ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের তৃতীয় দিনে বোলিং করার সময় উডের পেশিতে টান ধরায় মাঠ ছাড়েন উড। এর ফলে চতুর্থ দিনে আর মাঠে নামতে পারেনি উড। এরপর স্ক্যান করার পর উডের ডান পেশিতে চোট ধরা পড়েছে, যার ফলে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ দুই টেস্ট ম্যাচ থেকে ছিটকে গেলেন mark wood. এবার মার্ক উডের জায়গায় প্রথমবারের মতো ইংল্যান্ড জাতীয় দলে ডাক পেলেন তরুণ বাঁহাতি ছ ফুট সাত ইঞ্চি উচ্চতার পেসার josh hull. এখনও পর্যন্ত যেখানে তিনি নটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে উইকেট নিয়েছেন পনেরোটি। গত মৌসুমে লেস্টারশায়ারে ওয়ানডে কাপ জয়ে বড় অবদান রাখেন এই বোলার। আগামী বৃহস্পতিবার শুরু হবে ইংল্যান্ড ও শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্ট। এবার সেখানে দেখা যেতে পারে জর্জ হালকে।